দুটো কথা বলতে আসলাম। আমার কয়েকজন কাকিমা, পিসিমা, জেঠিমা এন্ড ঠাম্মার উদ্দেশ্যে বলছি যে, ও কাকিমা, তোমরা যা ভিডিও বানাচ্ছ না, তোমাদের রিলসের ঢেউ তো পড়ে যাচ্ছি। তোমাদের রিলসের যা ঢেউ গো, হ্যাঁ, তোমাদের রিলসের ঢেউ তো মানে সমুদ্রে নামতেই পারছি না, উপর থেকে পারি না সাঁতার, সাঁতারও জানি না। যেও ভেবেছি পাড়ে বসে, সমুদ্রের পাড়ে বসে একটু মগ দিয়ে দিয়ে ঢালবো, সেই ক্ষমতাও নেই, কারণ তোমরা তার মধ্যে তোমরা আরো ঢেউ তুলছো, ঢেউ তুলতে তুলতে তো পুরো কাত হয়ে পড়ে যাচ্ছি। ভিডিও করা ভালো কথা, সুন্দর কথা, যার মধ্যে যে প্রতিভা আছে সেটা দেখাও, কারণ আমরা তো আর ভালো ভালো স্টেজে উঠে বা ভালো ভালো জায়গায় গিয়ে তো আমাদের ভেতরে প্রতিভাটা দেখাতে পারছি না, না? তো যেই জায়গায় আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে নিজের প্রতিভাটাকে তুলে ধরার জন্য, সবাইকে দেখার জন্য, কারণ আমার মধ্যে যে ট্যালেন্ট আছে তোমার মধ্যে সেটা নেই, আর তোমার মধ্যে কাকিমা যেই মানে প্রতিভাটা আছে সেটা আমার মধ্যে নেই। তোমার থেকেও আমি শিখবো, আমার কাছ থেকেও তুমি শিখবে। তো তার জন্যই বলছি, ভিডিও করো ভালো কথা, সুন্দর করে ভিডিও করো, যাতে একসাথে বসে সবাই দেখতে পারি, যাতে বাচ্চা কাচ্চা সব কিছু সবাই একসাথে বসে ভিডিও দেখতে পারি। তোমরা কাকিমা, জেঠিমা, ঠাম্মারা, তোমরা যা ভিডিও বানাচ্ছ গো, তোমাদের ভিডিও দেখতে হলে দরজা জানলা বন্ধ করে, লাইট বন্ধ করে চোরের মতন এইভাবে মোবাইল নিয়ে দেখতে হবে, জানো? লোকের সামনে তোমাদের ভিডিও দেখতে পারি না গো, নিজের কাছে লজ্জা লেগে যায় তোমাদের ভিডিও দেখতে গেলে। বুঝতে পারছো? আমি আর কিছু বলছি না ভেঙে। তোমাদের প্রতিভা দেখতে গিয়ে না নিজেকে মানে ভীষণ নিজের লজ্জা লাগে, কারণ দেখো সবসময় তো আর একা থাকি না, ওই অনেক সময় মোবাইলটা নিয়ে বসি, মেয়ে এসে বলে মামা আমি দেখি, আমি দেখি তুমি কি দেখছো, আমি দেখি তুমি কি দেখছো। হ্যাঁ, তখন কি এসব দেখাতে পারি? এই সমুদ্রের ঢেউ দেখাতে পারি না তো। তার জন্য বলছি একটু ঢেকে ঢুকে ঢেউটা তোলো, যাতে ঢেউর যে আনন্দটা সবাই আমরা ভোগ করতে পারি। একটু ভদ্রভাবে ভিডিও বানাও না, তাতে কমই বা ভিউ হলো, কিন্তু সম্মানটা তো পাচ্ছ।
সম্মানটা তো পাচ্ছ বলো? তোমাদের জন্য মানে আমাদের লজ্জা হয়। কিছু কিছু ভিডিও যখন আসে না চোখের সামনে, যখন মেয়ে সামনে থাকে, মানে কি করব, না স্কিপ করতে পারি না কিছু করতে পারি, কারণ ওরাও দেখো বড় হচ্ছে। আর আগের দিনের বাচ্চাদের মতন কিন্তু এখনকার বাচ্চারা নয়, এরা এখনকার অনেক অ্যাডভান্স, পুরো কম্পিউটার ওরা। ওরা মানে একটা ওয়ার্ড দিয়ে দিলেই না ওরা সব বুঝতে পারে যে কোন ভাষায় কথা বলছো। এত সতর্ক হয়ে ঘরের ভিতরে থাকি, তাও ভয়ে থাকি কখন কি বলে ফেলবে, বুঝতে পারছো? তার জন্য বলছি ভিডিও করে দেখো, তুমিও ফোন রিচার্জ করে কথা ভিডিও বানাচ্ছ, আমিও টাকা খরচা করেই তোমার রিলসটা দেখছি, দেখছি তো। তো সেই জিনিসটা দেখে যদি আমি তোমাকে দুইটা প্রশংসাই না করতে পারি, হ্যাঁ, তাহলে তো তোমার কষ্টটাও বিফলে গেল, আমার টাকা যে খরচা হলো সেটাও আমার গায়ে লাগলো, তাই লাগলো তো বলো? এরকম ভিডিও বানাও যাতে ঘরের মধ্যে সবাই বসে একটু হাসি ঠাট্টা করি, কারণ দেখো আমরা সবাই কর্মব্যস্ততার জীবন, কারোর সাথে কেউ আর দেখা হয় না সারাদিন। এই যে সকালবেলা বেরোয় এক একজনে, সেই রাতে এসে ঢুকে। ভালো করে এখনকার দিনে বাচ্চারা মা বাবার আদরই পায় না, মা বাবার আদরই পায় না ভালো করে এখনকার দিনে বাচ্চারা, কারণ সময় নেই তো, এখনকার তো সময় নেই আদর করবে যে সেই বাবা বেরোয় সকালবেলা, সে আসে রাতে, তো বাচ্চারা সেই টাইমে সজাগ থাকে, ঘুমিয়ে যায়। তো দেখুন যে টাইমটা আমরা একটু সময় পাই, যেমন যে টাইমটা আমরা সময় পাই দেখি না সবাই মিলে একটু আনন্দ করি না, একটু হাসি ঠাট্টা ভিডিও দেখি, আমরাও হাসি, দেখবেন সারাদিনের ক্লান্তিটা না দূর হয়ে যায় যখন একটু হাসবেন মন খুলে, বা কোনো কিছু দেখবেন, কমেডি ইয়েগুলো চ্যানেলগুলো দেখবেন, এগুলো দেখলে না মানে যারা কখনো হাসে না তাদেরও হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তো বানান না এরকম ভিডিও, যাতে আমরা সবাই বাচ্চা নিয়ে বসে বসে দেখতে পারি, হ্যাঁ, ভালো মন ভালো একটা কমেন্ট করতে পারি। আপনারা ভাবছেন কি জানেন তো, মানে আপনারা যে ঘরের মধ্যে ভিডিওটা বানাচ্ছেন, ভাবছেন আপনারাই শুধু দেখতে পাচ্ছেন। কাক যখন সাবান চুরি করে তখন কাক ভাবে কি জানেন তো, এই সবাই মনে ঘুমাচ্ছে, আমি একমাত্র চোখে দেখতে পাচ্ছি, কারণ সাবানটা যে চুরি করেছি একমাত্র আমিই দেখতে পাচ্ছি, আর কেউ দেখতে পেল না। কিন্তু কাক কিন্তু জানে না, সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। তার জন্য বলছি কাকিমা, ঠাম্মা, দিদারা, আপনারা একটু ভাববেন কথাটা, যে আমি যে বলেছি কথাটা একটু ভাববেন। আপনি যে ভিডিওটা করছেন সেটা পাশের বাড়ির বাচ্চারাও দেখতে পাচ্ছে, পাশের বাড়ির বোনরা, বৌদিরা, দাদারা, ভাইরা সবাই কিন্তু নজরে আসছে জিনিসটা। হয়তোবা আপনাকে দেখবেন সামনাসামনি কিছু বললো না, সামনাসামনি আপনাকে কিছু বললো না, আপনি কষ্ট পাবেন বলে, কিন্তু পেছনে পেছনে কিন্তু বলবে, অনেক কথাই বলবে। সেটা আপনিও বুঝতে পারবেন, সেটা আপনিও বুঝতে পারবেন ওদের চাল চলন দেখলে যে আপনাকে কতটা সে সম্মান করছে, কতটা সে ভালোবাসছে। আপনি ভাববেন না যে আমি একটা ভিডিও করে ছেড়ে দিয়েছি, এই মানে এই না যে শুধু আপনিই দেখতে পাচ্ছেন, আপনার পাশের বাড়িও কিন্তু সেই ভিডিওটা দেখতে পাচ্ছে, আপনার পাশের বাড়ির লোকটা কিন্তু সেই ভিডিওটা দেখতে পাচ্ছে। একটু ঢেকে ঢোকা করুন। অনেক সময় কি হয় জানেন, আমাদের অনেক, তাও আমি একটু বুদ্ধি দিচ্ছি আপনাদের, যদি সেও না হয় সুন্দর করে সেজে গুজে করুন না। কত শাড়ি তো দেখবেন কি আমরা পরা হয় না এখনকার দিনে, না দেখবেন শাড়ি পরার জায়গা পাই না, শাড়ি পরাই হয় না, ভাসে ভাসে নষ্ট হয়ে যায়। তো ওই শাড়িগুলো বের করে একটু সেজে গুজে দেখুন তো ভিডিও বানিয়ে কত ভালো লাগে, কত ভালো লাগে। যখন সাজবেন না তখন দেখবেন না নিজেকে একটা মানে কিরকম একটা ফিল হয় তখন, মানে কার কিরকম আমি জানি না, আমি যখন নিজে সাজি বা একটু শাড়ি টাড়ি পরি, একটু মানে গয়নাগাটি দিই, তখন এত আনন্দ হয় নিজের থেকে, কি বলবো। একটু ভালো ভালো আলমারিটা খুলুন, খুলে দেখুন অনেক পুরোনো দিনের শাড়িগুলো বের করুন, করে একটু সেজে টেজে সুন্দর করে ভিডিও বানান, দেখবেন পাবলিক কত সুন্দর আপনাকে কমেন্ট করে, আপনাদের কমেন্ট করে, ঠিক আছে? তখন বলবেন যে না সত্যিই তো। হয়তো বা দেখুন ভালো কাজ করতে গেলে একটু দেরিতে হয় সাকসেস জীবনে, কিন্তু সম্মানটা তো পাচ্ছেন, সম্মানটা তো পাচ্ছেন আপনি, সেটা তো পাচ্ছেন। এই সম্মানটা তো আপনি পয়সা দিয়ে খরচা করে পাবেন না, তাই না? তাইলে কেন ফালতু বলুন মানুষের গালি গালাজ কমেন্টের মধ্যে শুনছেন, ভালো লাগে বলুন? নিশ্চয়ই তো ভালো লাগে না। আপনিও তো জানি অতি আগ্রহ নিয়ে ভিডিওটা ছাড়ার পর আপনিও তো অতি আগ্রহ নিয়ে কমেন্ট বক্সে ঢুকেন, দেখি তো দেখি তো পাবলিক আমাকে কি কমেন্ট করেছে, যেটা আমার মধ্যে হয়। আমি মানে কমেন্ট দেখার জন্য এত অস্থির হয়ে থাকি কে কি কমেন্ট করলো আমাকে। তো তার জন্য বলছি আপনিও তো নিশ্চয়ই আপনি না, আপনারা বলছি কয়েকজন, আমি সবাইকে বলছি না, কয়েকজনকে বলছি, আপনারা যখন ভিডিও করেন নিশ্চয়ই আপনাদেরও একটা মানে একটা ইয়ে ফিল হয় যে না দেখি তো দেখি তো কে কি কমেন্ট করলো, কে কি কমেন্ট করলো। তো তখন যখন কমেন্ট বক্সটা খুলে দেখেন যে কেউ কেউ বাজে বাজে কথা বলেছে, গালিগালাজ করছে, এই করছে সেই করছে, তখন ভালো লাগে বলুন তো? বলবেন তো মন থেকে ভালো লাগে কি? নিশ্চয়ই ভালো লাগে না, না? আর যখন ভালো কমেন্ট করে দেখবেন তখন মনে হয় যে না আরো সুন্দর সুন্দর ভিডিও বানাই, তাই না? করুন, সবাই কাজ করি, আমরা ভালো করে করি যাতে সবার সাপোর্ট পাই। দেখবেন ভালো কাজ করলে নিশ্চয়ই সাপোর্ট পাবেন, নিশ্চয়ই এগিয়ে যেতে পারবেন।